আসসালামু আলাইকুম, রুবি কিচেন হাউসে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আর আমি আপনাদেরকে রান্না করে দেখাবো না। একটা বিয়ে বাড়িতে গিয়েছি, ওখানে কি কি খেয়েছি তা আপনাদের সাথে শেয়ার করব বলে একটু ভিডিও করে নিয়ে আসলাম। আসলে আমরা কর্মব্যস্ততার মাঝে মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসলে ওদের মন ভালো থাকে। আর যেহেতু আমার দেশে কোনো আত্মীয় স্বজন অত বেশি নেই, তো আমি মাঝে মধ্যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরে আসি। আমাদের এখানে শিশু পার্ক আছে, ওখানে ঘুরতে নিয়ে গেছি বাচ্চাদেরকে। তো আমার ছেলে অনেক দুষ্টামি করতেছিল। আসলে বিকেলে যাওয়ার কথা ছিল, আমি বের হতে হতে আমার দেরি হয়ে গেছে। তো আমার সন্ধ্যার পরে আমি গিয়েছি, একদম পুরো পাকা হয়ে গেছে। আসলে ঈদ উপলক্ষে বা অন্য অন্য প্রোগ্রামগুলিতে মানুষের ভিড় থাকে বেশি। তো আমি যখন পার্কে ঢুকি তখনই রাত 7:30 বেজে গেছে। তো আমাদের এখানে একটা দিঘি আছে, খোয়াশা দিঘি বলে। তো আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম। ওদিনও আমরা রাত্রের বেলা গিয়েছি, কারণ দিনের বেলা অনেক রোদ, ওখানে বসা যায় না। রাত্রে গেলে আপনি অনেকক্ষণ বসতে পারবেন বা একটু ঘোরাঘুরি করতে পারবেন। তো প্রায় আমাদের রাত 10:30 বেজে গেছে, বাচ্চাদেরও খিদা লেগে গেছে। তো আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, ওদের বিরিয়ানি শেষ হয়ে গেছে। তখন আমরা নিরুপায় হয়ে বার্গার, স্যুপ আর নুডলস খেয়ে ওখান থেকে এসে আমরা একটু দূরে শহরে এসে তখন আমরা বিরিয়ানি খেয়েছি। ওদিন ওদের স্যুপগুলি খেয়ে বা নুডলসটা খেয়ে আমাদের মোটামুটি লেগেছে, কিন্তু অত ভালো লাগেনি, কারণ শেষ মুহূর্তে ওরা স্যুপের সাথে চিংড়ি মাছ দেয় নাই, নুডলসের সাথে মাংসের পরিমাণও কম ছিল, স্যুপের সাথেও মাংসের পরিমাণ কম ছিল, এই গ্রাসটাও দেয় নাই। যাক, মোটামুটি আমরা খাওয়া দাওয়া করে সবাই চলে আসলাম। তো আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।